শ্রাবণ মাসে আমরা বিভিন্ন তীর্থধামে যাই মহাদেবকে জল অর্পণ করার জন্য। কেউ গাড়িতে করে, তো কেউ পায়ে হেঁটে, কেউ আবার এইভাবে মানত করতে করতে। কিন্তু এত কষ্ট করার পরেও না আমরা ভগবানের আশীর্বাদ পাই আর না আমাদের জীবনে কিছু ভালো কিছু ঘটে। আসল কথা, আমাদের প্রার্থনা, আমাদের পুজো কোনো কাজেই লাগে না, কারণ আমরা ভুল ডাইরেকশনে চলি। এই ভিডিওটি দেখুন একবার, মহাদেবের শিবলিঙ্গে শ্রাবণ মাসে ঠিক মানুষ কিভাবে জল অর্পণ করে। কতটা তাড়াহুড়ো, মনে হচ্ছে কেউ পেছন থেকে তাড়াচ্ছে আর ভয়ে ভয়ে জল ঢেলে পালিয়ে যাচ্ছে। মানুষ বাড়ি থেকে ভেবে অনেক কিছুই যায় যে আমি প্রার্থনা করব আমার দুঃখ সমস্ত কেটে জীবনে যাতে সুখ আসে, কিন্তু একবার ভাবুন তো, কেউ জল ঢালার সময় মনে মনে কেউ প্রার্থনা করতে পারে? না, পারে না। আর এই ভিডিওটি তার প্রমাণ। দেখুন, কেউ ভালোভাবে জল অর্পণ করতে পারছে না, কেউ মার খাওয়ার ভয়ে তাড়াতাড়ি পালিয়ে যাচ্ছে, তো কাউকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হচ্ছে। আর এইভাবে ভগবানের কোনো কৃপাও পাবেন না এবং সংসারের কোনো দুঃখও কাটবে না। আর আমরা যাকে তাকে বলে বেড়াই ভগবান বলে কিছু নেই, ভগবান কারো দুঃখ বোঝেই না। কিন্তু সমস্ত শাস্ত্রে একটাই কথা লেখা আছে যে ভগবানকে মন দিয়ে ডাকুন, মন দিয়ে পুজো করুন এবং দুই ফোঁটা চোখের জল ফেলুন, তাতেই ভগবান সন্তুষ্ট থাকবে। আর এর জন্য আপনাকে কোনো মন্দিরে যেতে হবে না, আপনার বাড়িতে যে মন্দিরটি রয়েছে সেইখানেই আপনি মন দিয়ে পুজো করুন, অর্থাৎ আপনার ঠাকুর ঘরে। বাড়িতেই ভালোভাবে পুজো করুন এবং প্রত্যেকটা দিন মানার চেষ্টা করুন, দেখবেন জীবনে দুঃখ কেটে এমনিতেই সুখ আসবে। আপনি এই ভিড়ের মধ্যে মন্দিরে জল ঢালতে না গিয়ে বাড়ির মধ্যে একটি শিবলিঙ্গ বানান এবং সেই শিবলিঙ্গে পুজো করুন, দেখবেন ভগবান বেশি খুশি হবে, বেশি আনন্দ পাবে এবং আপনার সংসারে সুখ আনন্দ ফিরে আসবে। তাই যেই তীর্থধামে এই রকম সমস্যা দাঁড়ায়, এইরকম ভিড়ে মন দিয়ে পুজো করা যায় না, সেই ভিড়ের মধ্যে তীর্থধামে আমার হিসাবে না যাওয়াই ভালো। তাই আমার হিসাবে একটাই কথা বলবো, আপনি নিজের মনকে মন্দির তৈরি করুন এবং ভগবানকে তার মধ্যে বসান। ভগবান এমনিতেই আপনাকে কৃপা করবে আর আশীর্বাদ করবে। এবং কমেন্টে জানান শ্রাবণ মাস কে কে পালন করছেন এবং শ্রাবণ মাস পালনে যদি কোনো নিয়ম ভুল করে থাকেন বা না জানেন তাহলে কমেন্টে জানাবেন।